নতুন একটা স্বপ্ন পূরণ চলে আসলাম dhaka শহর। সময়টা যেন থেমে গেল কিছুক্ষণের জন্য। অনেক দিনের এক স্বপ্ন যেটা চোখের পাতায় দিন রাত ঘুরপাক খেত, আজ সেই স্বপ্নটা একটু একটু করে বাস্তবে রূপ নিতে যাচ্ছে। আমি এসেছি সেই শহরে যেখানে স্বপ্ন গড়ে ওঠে, আবার কখনো ভেঙেও পড়ে। এই সেই অচেনা শহর dhaka শহর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Sharif Hossain, আবার হাজির হলাম নতুন আরেকটি ভিডিওতে। আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এমনকি অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন সবাইকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। সো গাইস, চলেন মূল ভিডিওতে আমরা ফিরে যাই। আমি Sharif Hossain, খুব সাধারণ একজন ফ্যামিলিতে জন্ম। আমার তেমন কোনো শখ আহ্লাদ নেই, জীবনে বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, জমি জোড়ানো লাগবে, এরকম কোনো শখ আহ্লাদ নেই। সবার সাথে হাসি মুখে চলাফেরা করব, এমনকি ছোট ছোট নিজের কিছু স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিব, তবে সেটা নিজের অর্থ উপার্জনে হালাল টাকায়। আপনারা হয়তো কিছুদিন আগে আমার একটা ভিডিওতে দেখেছিলেন আমি একটা ব্যাংক ভেঙেছিলাম। সেখানে বলেছিলাম যে আমার কিছু স্বপ্ন আছে ছোট ছোট, সেগুলো পূরণ করব, পাশাপাশি ফ্যামিলির মুখে হাসি ফুটাবো। সো সেই স্বপ্নটা পূরণ করার জন্য আজকে চলে আসলাম dhaka শহরে। মূলত এখন আমি যাচ্ছি হচ্ছে আইডিপি ভবন। সেখানে যাব, যাওয়ার পরে একটা ল্যাপটপ কিনবো। মূলত আসলে এটা হচ্ছে আমার শখ না, বলতে পারেন যে এটা আমার কাজের জন্য হচ্ছে কেনা আর কি। স্বপ্ন মানে বড় কিছু হতে হবে এমন তো নয়, কখনো কখনো ছোট ছোট স্বপ্ন আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়ায়। আজ তেমনই এক স্বপ্ন পূরণের দিন। আজ আমি ল্যাপটপ কিনতে এসেছি। শুনতে সাধারণ লাগতে পারে, কিন্তু আমার কাছে এটা শুধু একটা ইলেকট্রিক ডিভাইস না, এটা আমার ভবিষ্যতের দরজা, আমার স্বপ্ন দেখার আর সেটা গড়ে তোলার প্রথম ধাপ। অনেকদিন ধরে ইচ্ছে ছিল নিজের একটা ল্যাপটপ থাকবে, যাতে আমি কাজ করতে পারি, শিখতে পারি, ভিডিও এডিট করতে পারি, আপনাদের মাঝে নতুন কিছু তুলে ধরতে পারি। কিন্তু বাস্তবতা সবসময় চাইলেই ধরা দেয় না। এক সময় মনে হতো কখনো কখনো এত কিছু করা সম্ভব হবে না, তবু আশা ছাড়িনি। ধীরে ধীরে জমিয়ে টাকায় নিজের প্রচেষ্টায় কিছু কষ্ট আর ভালোবাসা জোগাড় করে আজ এসে দাঁড়িয়েছে আমার সেই স্বপ্নের সামনে। যে ল্যাপটপটা কিনতে যাচ্ছি সেটার গায়ে শুধু দাম লেখা না, লেখা আছে অনেক রাত জেগে পরিকল্পনা করা ভবিষ্যৎ, অনেক দিন চুপচাপ সহ্য করে যাওয়া ইচ্ছেগুলো আর কিছু না বলা আত্মবিশ্বাসের গল্প। আপনারা হয়তো অনেকে জানেন আগে আমার একটা ল্যাপটপ ছিল, এমনকি আমার নিজের গ্রামের বাড়িতেও একটা ডেস্কটপ আছে, সেটা আমার নিজে পিসি বিল্ড আপ করা। বাট ওইটা যেহেতু পিসি, তার জন্য হচ্ছে ওরকম আমি কোনো কাজ করতে পারি না, শুধুমাত্রই পড়ে আছে। আর যে শিশেলসে মাটিতে যে ল্যাপটপটা আছে ওইটা দিয়ে তেমন কোনো হার্ড আমি কাজ করতে পারি না। সো তার জন্য হচ্ছে নতুন আরও একটি ল্যাপটপ কিনা। যেহেতু একটা ইচ্ছা ছিল নর্মালের মধ্যে ভালো মানের একটা ল্যাপটপ কিনা, তার জন্য সিলেক্ট করলাম আইডিপি ভবনে। কারণ এর আগে আমি ওখান থেকে প্রায় আরও দুইটা তিনটার মতো ল্যাপটপ কিনছিলাম, বাট মোটামুটি ভালো ছিল, মানে আমি যেরকম বাজেটের মধ্যে চাচ্ছিলাম মোটামুটি ভালো ছিল, তার জন্য হচ্ছে এই জায়গাটাতে সিলেক্ট করা। সো এখানে আসলাম, আসার আগে হচ্ছে আমি অনলাইনে অনেক কিছু দেখছিলাম, মানে চয়েস করছিলাম যে কোন মডেলেরগুলো আমার জন্য পারফেক্ট হবে বা। সো এখান থেকে ল্যাপটপ কেনার শেষে আমি র্যামটাকে একটু বিল্ড আপ করলাম, এমনকি এসএসডিটাকে একটু বিল্ড আপ করে ওখানে প্রায় সকল কার্যক্রম শেষ করে ডিরেক্টলি চলে আসলাম বসুন্ধরাতে। সো এখানে হালকা একটু ফ্রেশ হয়ে হালকা খাবার দাবার খেয়ে আমরা চলে পড়লাম তিনশো ফিটের উদ্দেশ্যে। ওখানে আমরা পুরো হাইওয়ে রাস্তাটা একটু এক্সপ্লোর করব, এমনকি ওখানে যে বিখ্যাত খাবার আছে ওখানে কিছু খাবারগুলো আমরা ট্রাই করব। সো চলেন ওখানে আমরা যাই।
I'm happy, what a peculiar thing to be, somewhere between calmness and ecstasy. Oh, I'm happy with the mountains surrounding me, a quiet breeze in the air and trees as far as I can see. I wanted to stay there long, where nothing could go wrong, but I could feel my feet carry me away from where I'm happy. No, no. I used to be happy, as hard as that may seem. Nothing could weigh me down, and I had everything that I need. I used to be happy and calm and carefree. Now I feel the pressure that never stops pressing down on me. I wanted to stay there long.
So highway থেকে একটু ভিতরে, আসলে জায়গাটার নাম আমার তেমন জানা নেই। ওখানে আসলাম, আসার পরে হচ্ছে একটা সাগরের পাড় আছে, সরি সাগর না, মানে নদীর পাড়। ওখানে বাতাসটা ছিল একটু মনোমুগ্ধকর, এমনকি ওখানে চাটা ছিল একটু বিখ্যাত। এখানে আমরা কিছু আনারসও খেলাম। তারপরে ওখানে শেষ করে ডিরেক্টলি চলে আসলাম হচ্ছে শাকিলার হাঁসের মাংস খাওয়ার জন্য। সো ওখান থেকে হাঁসের মাংস খেয়ে আমরা সোজা ডিরেক্টলি চলে আসলাম হচ্ছে বাসায়।
স্লো যাইস।
স্লো ব্রেকে ব্রেকে, হ্যাঁ হালকা ব্রেকে, হ্যাঁ ব্রেক ছাড়েন, ব্রেক লুজ করেন আর ঘুরান, আস্তে আস্তে ঘুরান, আস্তে আস্তে বামে বামে, হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ ঘুরান ঘুরান, ঘুরো ঘুরো, ব্রেক ছাড়েন, ফুল লুজ করেন, পা লুজ করেন, হ্যাঁ সোজা করেন,
কোন দিকে যাব?
About you less, so much that I miss.
হালকা একটু বামে থাকেন, গাড়ি আছে। Accelerator পা যেন যায় না আগে থেকে, গাড়িগুলো বেরো, ব্রেক আনেন, পা ব্রেক আনেন।
Wanted to stay there long. Oh, I wanted to stay there forever.